আপনারা সবাই ভালো আছেন? আমার প্রাণপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা গত ক্লাসে আমরা ওয়ান পয়েন্ট টু এ কিভাবে আমরা ওই কি কি পড়াইছিলাম মনে আছে আপনাদের? দেখি কি পড়াইছিলাম বলেন তো। ভেরি গুড, সহমৌলিক সংখ্যা পড়িয়েছিলাম। বুঝতে পেরেছেন বিষয়টা? ওই যে সহমৌলিক পড়িয়েছিলাম যে দুটো রাশিতে যদি এক পান তাহলে ওটা সহমৌলিক, দুটো রাশিতে যদি এক ছাড়া অন্য কোনো কিছু মিল থাকে এটা কি নয়, সহমৌলিক। Thank you so much. আজকে পড়াবো আমরা কিভাবে বিভাজ্যর বিষয়টা। আপনাকে পরীক্ষা বলবে এই সংখ্যাগুলো তিন দ্বারা বিভাজ্য কিনা, এই সংখ্যাগুলো চার দ্বারা বিভাজ্য কিনা, এই সংখ্যাগুলো পাঁচ দ্বারা বিভাজ্য কিনা, এই সংখ্যাগুলো ছয় দ্বারা, সাত দ্বারা, আট দ্বারা, নয় দ্বারা, এভাবে বড় বড় সংখ্যা দিতে পারে। এই সংখ্যাগুলো বিভাজ্য কিনা। তো আজকে আমি একটা প্রশ্ন করেছি আপনাকে, এই সংখ্যাগুলো তিন দিয়ে ভাগ করলে বিভাজ্য হয় কিনা, মানে ভাগ করা যায় কিনা, ভাগ করলে ভাগশেষ আসবে কিনা, সেটা আমরা একটু প্রমাণ করে দেখাবো। তাহলে আমরা দেখো, আমরা যেহেতু তিন দিয়ে ভাগ করি এই বিষয়টা অনেক বড় হয়ে যাবে না? এটাও তিন দিয়ে ভাগ করলে বড় হয়ে যাবে না? আমরা ভাগ না করে একটা টেকনিক শিখবো। কি শিখবো? আমরা কি শিখতে চাই? আমরা কি শিখতে চাই? Do you want to learn it? আমরা এটা শিখতে চাই তো? Okay, let's go. আমরা চলে যাই শিখি and let's see the whiteboard, okay? And look at the whiteboard and listen to me what I am saying. So don't disturb me, uh, don't disturb me and don't talk with each other. Thank you. Okay? So আমি ক্লাস শুরু করছি। দেখেন, প্রথমে লিখবেন কোন সংখ্যা। কি লিখবেন? কোন সংখ্যা। কোন সংখ্যা আমি জানি, যে কোনো সংখ্যা হতে পারে। কোন সংখ্যার অঙ্কগুলো, অঙ্ক মানে কি? দেখেন আমরা গণিত বই চিনেন? গণিত বই কাকে বলে, অঙ্ক কাকে বলে, এটা চিনি না আমরা। দেখেন আমরা যখন বোর্ড বই এটা দেই, এটা হচ্ছে গণিত বই, এটা অঙ্ক বই না। এটা শুদ্ধ নাম কি? গণিত বই। এখানে গণিত বইয়ের ভিতর অঙ্ক আছে, গণিত বইয়ের ভিতর কি আছে? তাহলে আমরা কি এটা কি গণিত বলবো না অঙ্ক বলবো? আমরা বলবো কোন কোন সংখ্যার গণিতগুলো বলবো না অঙ্কগুলো বলবো? Very good. তাহলে কোন সংখ্যার অঙ্কগুলো, গুলো গুলো এটা আসছে না, তার মানে অঙ্ক কি একটা না অনেকটা? এজন্য গুলো আসছে। বেশি হয়ে গেলে গোলা গুলি গুলো হয়, বুঝলেন না? রা রা তা এগুলো হয়। ছেলেরা মেয়েরা রা বলে না, তার মানে অনেক। তার মানে কোন সংখ্যার অঙ্কগুলো, কোন সংখ্যা কি যোগফল, কি ফল? আবার ফল মানে খাই যাবে ফল না, যোগফল। এখানে যোগফল মানে এই তিনটা যোগ করব। কি করব? এই চারটা যোগ করব। তাহলে যোগফল কত দ্বারা বলেন তো? তিন দ্বারা। নিঃশেষে বিভাজ্য, নিঃশেষে বিভাজ্য হলে কি বলে বলেন তো? তিন দ্বারা।
নিঃশ্বাসে বিভাজ্য হলে।
আবার বলছি কোন সংখ্যা কি বলবেন?
কোন সংখ্যার অঙ্কগুলোর যোগফল,
অঙ্কগুলোর যোগফল, কোন সংখ্যার অঙ্কগুলোর যোগফল,
কোন সংখ্যার অঙ্কগুলোর যোগফল, কোন সংখ্যার অঙ্কগুলোর যোগফল যোগফল।
কোন সংখ্যার অঙ্কগুলোর যোগফল, কোন সংখ্যার অঙ্কগুলোর যোগফল।
নিঃশ্বাসে তিন দ্বারা বিভাজ্য হলে
নিঃশ্বাসে তিন দ্বারা বিভাজ্য হলে
বা তিন দ্বারা নিঃশ্বাসে বিভাজ্য হলে
বা তিন দ্বারা নিঃশ্বাসে বিভাজ্য হলে সেই সংখ্যাও
সেই সংখ্যাও তিন দ্বারা বিভাজ্য হবে।
তিন দ্বারা বিভাজ্য হবে।
এই চারটা যোগ করার পর যদি তার একটা যোগফল আসবে না, সেই যোগফল সেই যোগফলটা যদি তিন দিয়ে ভাগ যায়, কি দিয়ে ভাগ যায়, তবে নিঃশ্বাসে বিভাজ্য।
তিন
যদি ভাগ মানে কি, বাক্সে আসতে হবে, বাক্সে শূন্য আসতে হবে। বাক্সে যদি শূন্য আসে তাহলে তিন দ্বারা বিভাজ্য, আর বাক্সে যদি শূন্য না আসে, এক দুই তিন চার এভাবে বাক্সের যদি আসে, বাক্সের যদি যে কোনো সংখ্যা আসে তাহলে তিন দ্বারা কিনা বিভাজ্য। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি আবার বলছি, কোন সংখ্যার অঙ্কগুলো যোগফল তিন দ্বারা নিঃশ্বাসে বিভাজ্য হলে সেই সংখ্যাও তিন দ্বারা নিঃশ্বাসে বিভাজ্য হবে। নিঃশ্বাসে বিভাজ্য হবে। একটু ডান্স করে করে শিখবো। আচ্ছা প্রিয় শিক্ষার্থীবৃন্দ, অতএব কি দিব আমরা? অতএব কি লিখবো? পাঁচশো পঁয়তাল্লিশ। কি লিখবো? ফাইভ ফোর ফাইভ, অর্থাৎ পাঁচশো পঁয়তাল্লিশের ক্ষেত্রে পাঁচশো পঁয়তাল্লিশের একটা কমা দিব, একটা কি দিব? আবার বলি, যদি এখানে ছয়শো চল্লিশ হতো কি বলতাম? ছয়শো চল্লিশের ক্ষেত্রে। সাতশো চল্লিশ হলে কি বলতাম? সাতশো চল্লিশের ক্ষেত্রে। পাঁচশো পঁয়তাল্লিশ হলে কি বলবো? এইবার আমরা যোগ করব পাঁচ যোগ চার যোগ পাঁচ সমান কত? চোদ্দ। এই চোদ্দকে আমরা বাইরে তিন দ্বারা ভাগ করব। কত দ্বারা ভাগ করব? তাহলে তিন চারে কত?
দ্বারা চোদ্দ।
চার থেকে দুই গেলে কত?
দুই।
ভাগশেষ কত আসছে?
দুই।
আমি বলেছি ভাগশেষ যদি শূন্য হয় নিঃশ্বাসে বিভাজ্য হবে, তিন দ্বারা বিভাজ্য হবে। ভাগশেষ যদি শূন্য না হয়ে অন্য কিছু আসে বিভাজ্য হবে।
না।
এটা কি বিভাজ্য হবে?
না।
তার মানে এটা বিভাজ্য নয়, আমি লিখে দিচ্ছি যা তিন দ্বারা বিভাজ্য। হান্ড্রেড পার্সেন্ট বুঝতে পেরেছেন?
জি স্যার।
হান্ড্রেড পার্সেন্ট বুঝতে পেরেছেন? ওরে বাসুনি পাড়া বেড়ানি বলে না, ওরে বাসুনি পাড়া বেড়ানি, সুর ডলে দর বুকে ব্যাকে টিয়া দে আর ব্যাকে টিয়া দে। আমরা ব্যাকে টিয়া পড়বো না, আমরা এখানে পড়ি। এবার এবার কোথায় যাবো বলো তো? ছয় সাত সাত চার, ছয় সাত সাত চার।
চার।
এরপর বলবো এবং ছয় সাত সাত চার এর ক্ষেত্রে, তাহলে আপনারা বলুন এটা কিভাবে বলবো? ছয়, কি বলবো? ছয়, তারপর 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 সাত যোগ আবার কত? চার।
চার।
টোটাল কত পেয়েছি?
চব্বিশ।
এবার আমি বাইরে কাকে দিয়ে ভাগ করবো বলেন তো?
চব্বিশ তিন
তাহলে তিন আটা কত?
চব্বিশ।
চব্বিশ থেকে চব্বিশ গেলে কত?
শূন্য।
তার মানে এটা বিভাজ্য নয়, বিভাজ্য হয় ঠিক কিনা?
বিভাজ্য। জি।
বুঝতে পেরেছেন কিনা?
জি।
তাহলে বলবো যা তিন দ্বারা কি বিভাজ্য, যা তিন দ্বারা কি।
বিভাজ্য হয়। বিভাজ্য।
Now we can learn, আমরা শিখতে পারি যে কোনটা, যে এখানে এটা তিন দ্বারা বিভাজ্য, এটা কি নয় তিন দ্বারা বিভাজ্য। আপনাকে পরীক্ষায় বলবে এই দুটি সংখ্যার মধ্যে কোনটি তিন দ্বারা বিভাজ্য আর কোনটি তিন দ্বারা বিভাজ্য নয়। তাহলে লাস্টে কি বলবো? সুতরাং ছয় সাত সাত চার সংখ্যাটি তিন দ্বারা বিভাজ্য, কিন্তু ওটা কি নয়, তিন দ্বারা বিভাজ্য নয়। এটা গোলায় গেছে আর এটা কোথায় গেছে, সুন্দর করে আমাদের অঙ্কের মধ্যে ফিনিশিং দিয়ে এটা দিয়ে শেষ করে দিয়েছি। বুঝতে পেরেছেন? এটাতে আর কোনো গলত আছে? হান্ড্রেড পার্সেন্ট বুঝতে পেরেছেন? তাহলে আমি কি বলেছি, আমরা আমাকে একটু শিখান তো, আমরা বিভাজ্য কিভাবে বুঝবো? হ্যাঁ, বাদ দিকে কিভাবে বুঝবো কোনটা কত দ্বারা বিভাজ্য? যদি কোনো সংখ্যা যোগ করে সে যোগফলটা যেই সংখ্যা দিবে এটা কত দ্বারা বিভাজ্য হতে বলছেন? কত দ্বারা? এটা কত দ্বারা? পাঁচশো পঁয়তাল্লিশকে কত দ্বারা বলতো? তিন দ্বারা বিভাজ্য কিনা? তো এটা যোগ করার পর যদি তিন দিয়ে ভাগ যায়, সে ভাগশেষ যদি শূন্য আসে তিন দ্বারা কি হবে? বিভাজ্য। আর ভাগশেষ যদি শূন্য না আসে অন্য কোনো সংখ্যা আসে তাহলে কি নয়? বিভাজ্য। যেমন এখানে দুই আসছে ভাগশেষ, এটা বিভাজ্য নয়, আর এখানে ভাগশেষ কত আসছে? শূন্য আসছে, তাহলে এটা বিভাজ্য। বুঝতে পেরেছেন? এভাবে যদি আপনাকে তিন না দিয়ে যদি চার দিত পারতেন? তাহলে চার দিয়ে এটা ভাগ করি, তখন চার তিন চার কত? বারো। তাহলে চার থেকে দুই গেলে কত? দুই। তাও ভাগশেষ কি আসছে? দুই আসছে, শূন্য আসছে নাকি? তার মানে এটা চার দ্বারা কি নয়? বিভাজ্য। এটা যদি এটা যদি চার দিয়ে ভাগ করি যাবে? চব্বিশকে চার দিয়ে ভাগ করলে কত হয়? চার ছয় কত? দেখেন না, আমি এখানে চার দিলাম মনে করেন চার, তাহলে চার ছয় কত হবে? তাহলে ভাগ গেছে নাকি যায় নাই? তাহলে আমরা এভাবে তিন দিয়ে পারবো, এভাবে চার দিয়ে পারবো, এভাবে পাঁচ দিয়ে পারবো, ছয় দিয়ে পারবো, সাত দিয়ে পারবো। ইনশাল্লাহ আমরা সবাই ভালো হয়ে গেছি, আমরা অনেক ভালো, তাই না? সে আমাদের গানের কলিটা কি ছিল? তারপরে কলি কি ছিল? নয় রে বদ্দা নয়, আয় তো সুর নয়। কি বলে যে? নয় রে বদ্দা নয়, আয় তো সুর নয়, দি ফেলে দি এতদিনে দি ফেলাইতাম যে, বদ্দা দি ফেলাইতাম যে। তারপর কি বলে? তারপর কি বলে? বেড়ি মস্করি নগর এখন টিয়া বাইর ঘর, বেড়ি মস্করি নগর এখন টিয়া বাইর ঘর, বেশি হতা হলি তোর বাঁধের কুন্দে। ঠিক কিনা? আমরা কখনো আমরা কখনো বাইককে খাবো না, সে বাইককে খাওয়ার পর আবার তার মায়েরও খাবো না, বুঝতে পারছি? তো আমরা চেষ্টা করব কোথাও যদি বাকি খাই যথাসময়ে বাকিটা পরিশোধ করার জন্য। তো সম্মানিত আমার প্রাণপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আপনাদেরকে অনেক পান দিচ্ছি সম্মানিত বলে, তাই না? এটা কথা মনে রাখবে, অঙ্কের ক্ষেত্রে এইসব অঙ্ক যদি কখনো আর প্রশ্ন করে, এইখানে আমি দুইটা দিয়েছি, আপনাকে পরীক্ষায় কয়টা দিতে পারে? তিনটা। পরীক্ষায় কয়টা দিতে পারে? তাহলে ইনশাল্লাহ পারবেন।
বলুক, চার বলুক, যাই বলুক, পারবে? ওকে, মনে হচ্ছে কি? ওকে, আমরা পরবর্তী ক্লাসে অন্য একটা ক্লাস করব, অন্য একটা ক্লাস শিখব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। সেই পর্যন্ত সবাই আল্লাহর কাছে আমি দোয়া করি যেন আমরা সবাই প্রত্যেকের যার যার জায়গা থেকে আমরা সুস্থ সবল থাকতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।